ইনডোর যত প্ল্যান্ট আছে তার মধ্যে মানি প্ল্যান্ট সবচেয়ে জনপ্রিয় একটা প্ল্যান্ট। যে কোনো মিডিয়াতে মানি প্ল্যান্ট খুব ভালো করে গ্রো করে, তবে এটার জন্য কিছু সাধারণ টিপস আছে যা আমরা অনেকেই জানি না বা জানলেও ঠিকমতো করতে পারি না। মানি প্ল্যান্ট যেহেতু খুব হার্ডি একটা প্ল্যান্ট, তাই এটা লং টাইম ঘরে রাখা যায়। অনেক প্ল্যান্টই আছে ইনডোর, তবে সব প্ল্যান্ট কিন্তু অত হার্ডি হয় না। সিম্পলি পানিতে রেখে দিলেও এই গাছ খুব সহজে গ্রো করে। খুব বেশি যত্নের প্রয়োজন হয় না এবং খুব সহজে এই গাছ ইনডোরে ম্যানেজ করা যায়। এখন আমি মেইন পয়েন্ট নিয়ে কথা বলবো। সবাই কিন্তু আমরা কম বেশি গাছ লাগিয়ে থাকি, কিন্তু সবার গাছের হেলথ, পাতার কালার, পাতার সৌন্দর্য কিন্তু সেম হয় না। অনেকের গাছ একদমই ঝোপালো হয় না, আবার গাছ দেখতে বেশ উইকও লাগে। মানি প্ল্যান্টের পাতা বড় হয় না, আকারে ছোট থাকে। কমন কিছু প্রবলেম বা পার্থক্য দেখানোর জন্য আমি আমার মানি প্ল্যান্টের বেশ কিছু টব একসাথে রেখে দিয়েছি, আর কোন টবটায় আমি কিভাবে মাটি ইউজ করেছি সেটা আমি আজকে বলবো। এই টবের মানি প্ল্যান্টের পাতাগুলো অনেক বেশি বড় আর হেলদি দেখাচ্ছে। এর একটাই কারণ, আমি একদম নতুন করে মাটিটা তৈরি করে গাছ বসিয়েছি। আর যেহেতু এই মাটিতে আমি অধিক পরিমাণে চা পাতা, হাড়ের গুঁড়া ব্যবহার করেছি, তাই এই মানি প্ল্যান্টগুলো অনেক বেশি হেলদি হয়েছে। আর যারা গাছের পাতা বড় রাখতে চান তারা কিন্তু মানি প্ল্যান্টের অনেক কাটিং একসাথে বসাবেন না, অল্প কাটিংগুলা বেশি পুষ্টি পেয়ে এইরকম পাতা বড় হবে। এই মানি প্ল্যান্টে আমি অনেক বেশি লিকুইড সার ইউজ করেছি, যেমন চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি। তাই গাছের পাতা কিন্তু বেশ সতেজ রয়েছে, কিন্তু প্রথম যে টবটা আমি দেখিয়েছি ওই রকম পাতা বড় হয়নি। ফার্স্ট টবে মানি প্ল্যান্টের কাটিং ছিল একদম অল্প, তাই টবের মাটির সমস্ত পুষ্টি ডালগুলো পেয়েছে, তাই মানি প্ল্যান্টের পাতা এত বেশি বড় হয়েছে। সাথে মিডিয়া তৈরি করা হয়েছিল চা পাতা আর হাড়ের গুঁড়ার পরিমাণ অনেক বেশি দিয়ে, তাই গাছ এত বেশি হেলদি হয়েছে। এই টবের মাটি ছিল অনেক পুরনো আর মিডিয়াটা পারফেক্টলি রেডি হয়নি। মাটির সাথে সামান্য পরিমাণ গোবর মিশিয়ে এই গাছটা আমি বসিয়েছিলাম। যেহেতু লং টাইম এই গাছটা রিপোর্টিং করা হয় নাই, তাই পাতার সাইজ বা গাছের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে। এই টবের মানি প্ল্যান্ট বড় হবে, কিন্তু গাছের পাতা উজ্জ্বল বা সতেজ দেখাবে না, আর গাছটা দেখতে কেমন রোগা মনে হচ্ছে। 6 মাস অন্তর অথবা বছরে একবার হলেও মানি প্ল্যান্টের ডাল ছাঁটাই করে দিতে হয়। আমি ইচ্ছা করে এই টবের মানি প্ল্যান্টগুলো ছাঁটাই করিনি। ছাঁটাই না করার কারণে ডালগুলা এইরকম লিকলিকে আর দুর্বল দেখাচ্ছে। ছাঁটাই করে দিলে নতুন ডাল থেকে যে পাতাগুলা বের হতো ওই পাতাগুলা অনেক বেশি সতেজ থাকতো।
এই রকম ঝোপালো মানি প্ল্যান্টের জন্য আমি অনেক ডাল একসাথে কাটিং করে বসিয়ে দিয়েছি। আর একসাথে যেহেতু অনেক কাটিং বসানো হয়েছে, তাই এই গাছে নিয়মিত লিকুইড সার দিতে হবে। গাছের গোড়ায় গোড়ায় চা পাতা দিয়ে দিতে হবে, সাথে দিয়ে দিতে হবে ডিমের খোসা। যত বেশি কাটিং তত বেশি গাছ ঝোপালো আর তত বেশি গাছের জন্য খাদ্যের প্রয়োজন। মানি প্ল্যান্টের পাতা এইরকম জকজকে চকচকে রাখার জন্য প্রতি সপ্তাহে একটা টিপস ফলো করতে হবে, আর সেটা হচ্ছে 1 লিটার পানিতে 1 চামচ ম্যাগমিল সার মিশিয়ে প্রতিটা পাতায় স্প্রে করে দিতে হবে। তাহলে গাছের পাতা এই রকম চকচকে দেখাবে। মানি প্ল্যান্টের পাতা কিভাবে বড় করা যায়, গাছের পাতা সতেজ রাখা, গাছ ঝোপালো করা, মানি প্ল্যান্ট ছাঁটাই করা, চা পাতার গুরুত্ব, ম্যাগমিল সার কিভাবে ইউজ করব, সবকিছু আমি এক ভিডিওতে বলে দিয়েছি। সো আপনি আপনার মানি প্ল্যান্ট নিয়ে কোন প্রবলেমটা ফেস করছেন সেটা আমার ভিডিও দেখে মিলিয়ে নেবেন। আর পানিতে কিভাবে মানি প্ল্যান্ট অনেক দিন ভালো রাখা যায় সেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব।